উনি কোনো ভোগের জীবন যাপন করেন, উনি ত্যাগের জীবন যাপন করেন।
লড়াই সংগ্রাম করতে গিয়ে কারো সাথে আপোষ করেন নাই।
কারাবরণ করে অনেক নির্যাতিত হয়েছে।
একজন সাধারণ গৃহবধূ থেকে বাংলাদেশের আপামর জনসাধারণের নেত্রী হওয়া যে যাত্রা, সে যাত্রা অত্যন্ত কঠিন ছিল। তার এই যাত্রায় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থেকে শুরু করে আজকের এই বাংলাদেশ গড়ার পিছনে তার যে অবদান, তার যে শ্রম, বাংলাদেশের জনগণ কখনোই তার এই অকাল মৃত্যুতে আমরা সবাই শোকাহত। আমরা মহান রাব্বুল আলামিনের দরবারে আমাদের নেত্রীকে যেন মহান রাব্বুল আলামিন বেহেশত নসিব করেন, আমরা সবাই সেই দোয়া কামনা করছি।
বাংলাদেশের জাতীয়তাবাদী দল সহ সাধারণ জনগণ অভিভাবকহীন হয়ে গেলাম, বলার মতো ভাষা নাই, ভাষা হারিয়ে ফেলেছে দেশের জনগণ।
আমাদের মন ভরাক্রান্ত। আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি আমাদের জন্য, এই দেশের জন্য, দেশের মানুষের জন্য ওনার জীবনে সব কিছু ত্যাগ করেছে, স্যাক্রিফাইস করেছে। উনি কোনো ভোগের জীবন যাপন করেন, উনি ত্যাগের জীবন যাপন করেছে। ত্যাগেই প্রকৃত সুখ উনি প্রমাণ করে দিয়েছে। আজকে যারা ওনার প্রতি জুলুম করেছে তাদের প্রতি উনি কোনো কটূক্তি কিংবা কোনো অভিযোগ এই পৃথিবীর মানুষের কাছে উত্থাপন করেনি। গত দেড় বছরে এত সাংবাদিক, এত তো লোকজন ওনার সাথে দেখা করতে গেছে, কারো কাছে উনি কোনো অভিযোগ জানায়নি। উনি কারণের বিরুদ্ধে বলেন, উনি বলছে যে আল্লাহ পাক আমার জন্য যেটা রাখছিল আমি সেটা করছি এবং যেটুক রাখে আমি ওটুক ভোগ করে দুনিয়া থেকে যাব।
শত নির্যাতিতার পরও, সব কিছু হারিয়ে ফেলার পরও আমাদের তৃণমূল কর্মীদের ফেলে পালিয়ে যাননি। তিনি হচ্ছে আমাদের তিন তিনবার সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। প্রথমে আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক, ওনার পরিবারকে আল্লাহ সুস্থ ভালো শক্তি দান করুক, এবং আমাদের প্রাণপ্রিয় সকলের অভিভাবক তারেক রহমান যেন আগামী দিনের রাষ্ট্রনায়ক হতে পারে, সেজন্য তৃণমূল থেকে আমরা দোয়া করছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কথা বলার ভাষা আমি হারিয়ে ফেলেছি, কারণ আমার মতো একটা ছোট্ট কর্মী ওনার মতন একজন গুণীজ্ঞানী ব্যক্তির কথা বলছি, সেটাই আমার জন্য সৌভাগ্য। আমরা এমন একজন ব্যক্তিকে হারিয়েছি, আজকে বাংলাদেশের নয়নমণি ছিলেন, রত্ন ছিলেন, ওনাকে হারিয়ে আমাদের সব কিছু যেন হারিয়ে ফেলেছি।
আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। আমি দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি এবং আল্লাহ যেন তাকে বেহেশত নসিব করে।
আমাদের এই নেত্রী এই গণতন্ত্রের জন্য, এই দেশের আঠারো কোটি মানুষের জন্য অনেক কষ্ট করছে। তাকে আজকে নির্দোষ নির্যাতিতভাবে অনেক কারাবরণ করে অনেক নির্যাতিত হয়েছে। তারপরও তিনি দেশের মানুষের কথা ভেবে এই দেশ থেকে কখনো পালিয়ে যাননি। এই দেশের মানুষের জন্য সব সময় এই দেশের মানুষের জন্য চিন্তা করছেন। আজ তার মৃত্যুতে আমরা আমাদের অভিভাবক হারিয়ে ফেলছি, আজ আমরা অভিভাবক শূন্য হিসেবে। এরপরও আমরা তার জন্য বিদেহে তার মাগফিরাত কামনা করতেছি।
আমরা একজন এমন একজনকে হারিয়েছি আসলে যিনি দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই সংগ্রাম করতে গিয়ে কারো সাথে আপোষ করেন নাই, সেই জন্য ওনাকে আপোষের নেত্রী হিসেবে উপাধি দিয়েছেন। আসলে আমাদের প্রিয় নেত্রী দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, কি জন্য অসুস্থ ছিলেন সেটা দেশের মানুষ ভালো করে জানেন। তারপরেও ওনার মৃত্যুতে দেশের অপূরণীয় ক্ষতি হয়ে গেছে। মহান রাব্বুল আলামিনের কাছে ওনার যেন জান্নাতুল ফেরদৌস নসিব হয় সেটাই কামনা করছি।
আমাদের বাসা হারিয়ে ফেলেছি আমরা, আমরা বাগরুদ্ধ, যার নেতৃত্বে গত ছাত্র জীবন থেকে আমরা রাজনীতি করছি। এই আপোষের নেত্রী, এই নেত্রী দেশের জন্য প্রথমে তার স্বামীকে হারিয়েছিল, তার পুত্রকে হারিয়েছিল, কিন্তু তিনি কোনো স্বৈরাচারের সাথে কম্প্রোমাইজ করে নাই। এই দেশের জন্য তার জীবনটাই উৎসর্গ করে দিয়েছে। আজকে সারা বাংলাদেশের মানুষ বুঝতে পারবে কি জিনিস হারিয়েছে। তারপরও আমরা শোককে শক্তিতে বলিয়ান হয়ে আগামী দিনে তারা যে নেতৃত্বে দেশ করার স্বপ্নকে বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। এবং আমাদের নেত্রীকে যেন আল্লাহ এই মহিমান্বিত দিনে তাকে জান্নাতবাসী করে এবং তার রুহের মাগফিরাত কামনা করে।